Hello guys, welcome back to my channel. আবারও হাজির হয়েছি আমি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা আছি বেগমপুর স্টেশনে। আজকে পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ, এখানে শুরু হয়েছে বেগমপুরে বাজি মার্কেট, পাশেই বাজি মার্কেট। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওর মধ্যে সমস্ত তথ্য আমরা তুলে ধরবো। ভিডিওটাকে স্কিপ না করে অবশ্যই আমাদের পাশে থেকো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই বাজিটা কি দাম আছে?
এটা আছে দশ টাকা পিস।
আর এই বাজিটা?
এটা আছে একশো কুড়ি টাকা মোমবাতি পিস।
আর ওটা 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 কি মোমবাতি নাকি?
হ্যাঁ, মোমবাতি। ওটা সত্তর টাকা করে পিস, একটা পিস।
এটা কত করে দাম আছে? আর ফানুস, ফানুসের কি দাম আছে?
ফানুস আছে কুড়ি টাকা করে।
কুড়ি টাকা করে। আর এগুলো এইবার এগুলো
এগুলো আছে রং মশলা।
রং মশলা কত করে?
এটা আছে এগারোটা বলবো।
হ্যাঁ, সত্তর টাকা পিস।
এটা আছে সত্তর টাকা পিস।
আর কি আইটেম আছে? এই এইগুলো এগুলো বাতি জেনারেটর গুলো কত দাম আছে?
ওগুলো জেনারেটার। ওটা আছে কুড়ি টাকা।
কুড়ি টাকা করে পিস। এটা হোলসেল দোকান আছে তাই তো? কেউ যদি আসে মাল নেয় বেশি, সেক্ষেত্রে ছাড় পাওয়ার ব্যবস্থা আছে। আর এখানে যদি আসতে যায় কিভাবে আসবে?
দু নম্বর গেট আছে, বেগমপুর থেকে নেবে, দু নম্বর গেট আছে, সামনে চলে এসে এই পাশে গোলার পাশে এসে সামনে আমাদের দোকান আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এলে মোটামুটি কম দামে বাজি পাবে তাই তো?
ও সেই রকেট, রকেটগুলো হলো কি আছে
ঠিক আছে, ধন্যবাদ।
রকেটগুলো দেড়শো টাকা দাদা।
এটা? দশ টাকা, দেড়শো টাকা পুরোটা প্যাকেটটা দেড়শো টাকা।
এই বাজিটা কি আছে? হ্যাঁ, দেড়শো টাকা।
আর এই এটা কি আছে? এটা
এইটা যে তুবড়ি সেই এখানে তৈরি করে।
ওপরে সেল যেটা ফাটে নাকি?
না না, সেল নেই, সেল নেই।
এমনি জাস্ট ওপর দিয়ে উঠবে তাই তো?
উঠবে তুবড়ি ঝাড় হবে।
ঝাড় হবে। এটা কি কত করে পিস আছে এটা?
ওইটার দাম পড়ে যাবে ষাট টাকা।
ষাট টাকা করে পিস, কুড়ি টাকা পিস। আর এটা কি মশালগুলো? হ্যাঁ, তিরিশ টাকা পিস। একবারে বেশি নিলে কোনো ডিসকাউন্টের কিছু ব্যবস্থা আছে নাকি? দুটো কত? দুটো পঞ্চাশ টাকা। আর চরকিগুলো? চরকিগুলো তিরিশ টাকা করে। হ্যাঁ, এক ডাব্বা তিরিশ টাকা তাই তো? রকেট, রকেটগুলো হলো দশ টাকা, দেড়শো টাকা পুরোটা প্যাকেটটা দেড়শো টাকা।
আমরা সতেরো দেড়শো টাকা দাদা। হ্যাঁ, দেড়শো টাকা।
আর এই এটা কি আছে? এটা
এইটা যে তুবড়ি সেই এখানে তৈরি করে।
ওপরে সেল যেটা ফাটে নাকি?
না না, সেল নেই, সেল নেই।
এমনি জাস্ট ওপর দিয়ে উঠবে তাই তো?
উঠবে তুবড়ি ঝাড় হবে।
ঝাড় হবে। এটা কি কত করে পিস আছে এটা?
ওইটার দাম পড়ে যাবে ষাট টাকা।
ষাট টাকা করে পিস। আর এদিকে এটা ফানুস আছে নাকি? এটা
না না, ওটা হ্যাঁ, ওটা ফানুস।
ফানুস কত করে পিস আছে?
ওটা তোমার আঠেরো টাকা।
মানে পার পিস আঠেরো টাকা।
আঠেরো টাকা। আমরা সতেরো টাকা কিনেছি, এক টাকা লাভ ছেড়ে দিই।
হুম।
স্টেশনের পাশ দিয়ে যে ঢালাই রাস্তাটি যাচ্ছে, হাঁটা পথে পাঁচ মিনিট আগিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন রাস্তার দুই পাশে সারি সারি বাজির দোকান। এখানে আপনারা বিভিন্ন ধরনের বাজি পাবেন এবং খুবই স্বল্প মূল্যে পাবেন, কারণ এটি হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে বড় বাজি মার্কেট এবং এটি একটি পাইকারি বাজি মার্কেট।
তো এখানে কেনাকাটা করার সময় আপনারা অবশ্যই বার্গেনিং করবেন এবং এখানে বাড়িতে নিয়ে ফেরার পথে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ রাস্তার ওপর পুলিশ চেকিং করছে। আর আপনারা যদি ভেবে থাকেন যে ট্রেন পথে বাজি নিয়ে যাব, তো অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ আরপিএফ স্টেশনে চেকিং করছে। আর আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব।